জানেন কি পুরুষ কখন স্বাধীন হয়? জানেন না? যখন তার স্ত্রী বাপের বাড়ি যায়। দেখো ভাই, জন্ম, মৃত্যু, বিয়ে তিনটেই উপরওয়ালার হাতে, মাঝখানে শুধু প্রেমটাই রাক্ষসের হাতে। শুধুমাত্র মকর সংক্রান্তির দিনে সব স্ত্রী তিল দিয়ে লাড়ু বানায়, আর অন্যদিন তো তিলকে তাল করে। হাজবেন্ড হোক ইয়া বয়ফ্রেন্ড, সত্যি কথা জানতে গেলে মদ খাইয়ে জানতে হবে। মদ। মাছ ভাজার আগে যেমন হলুদ মাখানো হয়, ঠিক তেমনই বিয়ের আগে হলুদ মাখানো হয়। তারপর মাছ ভাজার মতোই জীবনটাকে ভাজা ভাজা করে দেওয়া হয়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্য সবার থাকে না, মনে রাখবে। বেশি অহংকার করতে নেই। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। তাসের খেলায় টেক্কা আর জীবনের খেলায় সিক্কা, যার থাকে সময়টা তার, মনে রাখবেন। একটা কথা জিজ্ঞেস করার ছিল, আপনি যে হঠাৎ হঠাৎ রেগে যান, এই রাগটা কোথা থেকে আসে? ট্রেনে আসে না প্লেনে আসে?